আপনি লিখেছেন, আমার জীবনে ইনকাম করার পর থেকে মা বাবাকে সর্বস্ব দিয়েছি, তারা আমার থেকে জমি লিখে নিয়েছেন, সব ভাই বোনদের বিয়ে দিয়েছি, এখন আমি দিতে পারছি না, তাই কেউ আমার খোঁজ নেয় না। এখন যদি আমি মা বাবা মা বাবাকে না দেখি গুনাহ হবে কিনা? দেখুন, মা বাবা যদি অসচ্ছল হন, তারা যদি দরিদ্র হন, তাদের যদি আপনার ভরণ পোষণ দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনার সেটা করতে হবে। মা বাবাকে দিয়েছেন, তারা যদি আপনার প্রতি অকৃতজ্ঞ হন তাহলে তারা আল্লাহর কাছে দায়ী থাকবেন, দোষী হবেন। মা বাবা হয়েছেন দেখে তারা সন্তানের প্রতি স্বেচ্ছাচারী আচরণ করতে পারবেন ব্যাপারটি সেরকম নয়, যার কারণে তারা মা বাবা হয়েও সন্তানের প্রতি তাদের দায়িত্বশীল আচরণ করতে হবে। যদি তারা সেটা না করেন তারা তারা দায়ী থাকবেন আল্লাহর কাছে, কিন্তু আপনি সেজন্য তাদেরকে শাস্তি দিতে পারেন না। সন্তান হিসাবে আপনি আপনার কর্তব্য পালন করবেন। প্রত্যেককে যার যার কর্তব্য সম্পর্কে জিজ্ঞাসিত হবে, মা বাবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, মা বাবাকে জিজ্ঞাসা করা হবে তারা সন্তানের কৃতজ্ঞতা আদায় করেছেন নাকি অকৃতজ্ঞ হয়েছেন। আবার একইভাবে সন্তানকে জিজ্ঞাসা করা হবে যে তারা মা বাবার দায়িত্ব সঠিকভাবে পালন করেছেন কিনা। যদি মা বাবার আর্থিক সঙ্গতি থাকে, তাদেরকে আপনি ভরণ পোষণ না দিলেও চলে, চলার মতো ব্যবস্থা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি না দিলে গুনাহ হবে না, কিন্তু তাদের সাথে সদাচরণ এবং সুন্দর ব্যবহার আপনাকে করতে হবে।